ঢাকার স্ট্রিট ফুডগুলোকে আরও হাইজিন করতে বাবা মেয়ের এক অন্যরকম উদ্যোগ। জাপান থেকে পড়াশোনা শেষ করে এসে মেয়ে এবং তার বাবার এই অসাধারণ পরিকল্পনা। তারা নিজেদের বিজনেসের পাশাপাশি ঘরে বসে থাকা বেকার বা স্টুডেন্টদের পড়াশোনার পাশাপাশি কর্মদক্ষতা বাড়াতে প্রশিক্ষণও দিতেছে। তাদের উদ্দেশ্যটা বেসিক্যালি কি, এটা ওনাদের মুখেই শুনতে পারবা।
আমার নাম সানা ইসলাম। আমি ইংলিশে অনার্স করেছি সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে। এখন মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করব। আর আমি পাশাপাশি এই যে আমার বাবার সাথে এই উদ্যোগটা গ্রহণ করেছি বাংলাদেশের নিরাপদ খাদ্য ব্যবস্থা ছড়িয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য। দ্বিতীয় লক্ষ্য হচ্ছে আমরা যারা স্টুডেন্টরা প্লাস অন্যান্য বেকাররা ঘরে বসে আছি, কিছু কোনো কাজ পাচ্ছি না, কর্ম পাচ্ছি না, বাসায় হতাশ হয়ে বসে রয়েছি, তাদের উদ্দেশ্যে আমার বলার আছে যে আপনারা ঘরে বসে না থেকে কিছু না কিছু করার চেষ্টা করুন। আর নিজে থেকে কিছু না করতে পারলেও জাগো মানুষের সাথে জড়িয়ে যান। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে তারা এই খাদ্য গ্রহণ করুক, তারা নিরাপদভাবে তাদের জীবনযাপন করুক, আর হচ্ছে ঘরে বেকার না বসে থাকুক, পড়াশোনার পাশাপাশি অন্যান্য চাকরির পাশাপাশি এই 4 ঘন্টা সময় দিয়ে তারা একটা হ্যান্ডসাম ইনকাম হাতে পকেটে নিয়ে বাসায় যেতে পারবে। এটাই আমাদের লক্ষ্য।
এটাই আমাদের প্রশিক্ষণ কেন্দ্র।
আপনারা একটা নর্মাল
এখানে আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং প্রশিক্ষণ দেওয়ার পরে যে যেখানে চাইবে সেখানে তাদেরকে আমরা স্টলটা নির্মাণ করে দিয়ে দিচ্ছি, পুরো সেট আপ সহ। এটাই আমার লক্ষ্য উদ্দেশ্য আমাদের। হ্যাঁ, অর্থাৎ আমাদের জায়গা জায়গায় যে ব্রাঞ্চ হবে, ব্রাঞ্চের জন্য আমরা এখানে ট্রেনিং দিয়ে তাদেরকে স্টুডেন্টদেরকে ওখানে বসাই দিব। হ্যাঁ, তো যারা যারা আগ্রহী তারা সবাই এখানে আসতেছে। সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত ওরা এখানে আমাদের এই কার্যক্রমগুলো দেখতেছে, শিখতেছে, পাশাপাশি তারা শুরু করতে যাচ্ছে। পুরা বাংলাদেশ থেকে আমাদেরকে ফোন আসতেছে যে আমরা জয়েন্ট হতে যাচ্ছি।
আরো বড় করার জন্য, আরো ব্রডলি এটার ডেভেলপমেন্ট করার জন্য আমি খুবই এক্সাইটেড। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। Thanks a lot.
Facebook scroll করে চোখে পড়লো তাদের ভিডিও, মানে তারা অল্প কিছুদিনের মধ্যেই ভাইরাল হয়ে গেছে।
আমি এর আগেও মেসেজে বলেছি,
অনেকেই তাদের এই কাজের প্রশংসাও করেছে।
পুরা বিশ্বের ভিতরে আমার ছোট্ট মেয়েটি জাপানে ফাঁকি দিয়েছে।
সো আমার বাসার কাছে ছিল বলে চলে গিয়েছিলাম ওনাদের ফুড টেস্ট করতে।
তাহলে সে এখানে এসে তার কাছে এমন মনে হচ্ছে যে আমি তো এত বেকার টাইম আমি কিভাবে কাজ করব।
মাত্র দুটো আইটেম দিয়ে ওনাদের এই journey start. Chicken noodle soup ওনার মেয়ে জাপানের ট্রেডিশনাল স্টাইল ফলো করে তৈরি করতেছে, যেটার প্রাইস মাত্র 40 টাকা।
ওর ফ্রেন্ডের সাথে কথা বলে ও এসে এখানে এখন দেখবেন এখানে এসে দাঁড়ায়।
ওয়ান টাইম গ্লাসের মধ্যে কিছু নুডলস দিয়ে তারপর স্পাইসি ব্রথ, যেটার টেস্ট লাইক মামা নুডলসের শ্রিম্প ফ্লেভারের টেস্ট মেকার যেমন, এক্স্যাক্টলি সিমিলার।
এটা একটা মানসিকতা। উন্নত কান্ট্রির ভিতরে একটা বাচ্চা যখন মনে করে যে বেকার বসে থাকা আমার কোথায় আমার বোরিং লাগছে, এখানে আমাদের জেনারেশন থেকে বের হয়ে আসে।
এরপর চিকেন ক্লিয়ার স্যুপ, যেটার মধ্যে চিকেন কিউব ছিল, and lastly green chilli add করে সার্ভ করলো।
এই জিনিসটা, এই মেসেজটা
খেতে আমার বেশ ভালোই লেগেছিল, তবে ইউনিক ছিল না, এমন ফ্লেভার আমার আগেও টেস্ট করা হয়েছে।
আমার দুইটা বাচ্চা, দুইটা মেয়ে, এই সব ধরনের মেয়েরা যখন কাজ
তবে বলতে পারি ঢাকার স্ট্রিট ফুডের মধ্যে ওনাদের dosa one of the best. Fresh চালের গুঁড়ো, ডাল এবং আলুর মিশ্রণে এটা নাকি বানানো। চিকেন ডোসার প্রাইস 50 টাকা। নর্মাল Dosa যেটা চিকেন ছাড়া, ওটার প্রাইস ছিল মাত্র 30 টাকা। সাথে বাদামের চাটনি, পালং শাকের চাটনি, আলুর সবজি দিয়ে সার্ভ করে। রিসেন্টলি ওনাদের এই ফুড অ্যান্ড আইডিয়া ভাইরাল হওয়ার কারণে প্রচুর রাশ ছিল। বাবা মেয়ের সাথে দুজন স্টুডেন্ট কাজ শিখতে তাদের সাথে জয়েন হয়েছিল, তারাও বেশ ভালোই কাস্টমার হ্যান্ডেল করতেছে, যেটা আমি দেখলাম।
অনেক বড় সিরিয়ালের পর আমি আমার ফুড হাতে পেলাম। ডোসার মধ্যে দেয়া চিকেনের স্টাফিংটা একদম পারফেক্ট ছিল। কোয়ান্টিটিও বেশ ভালো পরিমাণে দেয়া ছিল, খেতে খুবই ফ্রেশ। চিকেন ডোসার পাশাপাশি আমি তাদের নর্মাল ডোসাও নিয়েছিলাম। প্রাইস অনুযায়ী নর্মাল অ্যান্ড চিকেন Dosa দুটোই আমার কাছে ওয়ার্দি মনে হয়েছে। মানে ঢাকার মধ্যে 30 আর 50 টাকায় আমার মনে হয় না স্ট্রিটে এমন কোথাও এমন কোয়ালিটির Dosa পাওয়া যাবে। এক কথায় আবারও বলতেছি, ওয়ান অফ the best ঢাকার স্ট্রিট অনুযায়ী। শেষে বলবো, ওনাদের এই আইডিয়াটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে এবং বাবা মেয়ের বন্ডিংটাও ছিল অসাধারণ। লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি টনি টাওয়ারের রোডে বাটা শোরুমের সাথেই তাদের এই ফুড কার্ট। সো ভিডিওটি ভালো লাগলে hit the like button, enjoy eating.